আসগর হোসেন খান সহকারে প্রত্যেক ইউনিয়নে বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ এবং যুবদল, ছাত্রদল, মূলদল, কৃষক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত আমাদের এই অনুষ্ঠানে দ্বারক শক্তি সাধারণ ভাই ও বোনেরা, আমার সালাম আলাইকুম। আপনারা নিশ্চয় জানেন যে এই কাপাসিয়ার এই অফিস, বাজার সমিতির অফিসে 17 বছর পর আমাদের আসার সুযোগ হয়েছে, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। এই অফিস আজকে বাজার সমিতির অফিস হিসেবে আমরা সবাই চিনি, জানি, সাধারণ মানুষেরা জানে। কিন্তু 5ই অগস্টের আগে পর্যন্ত এই অফিসটা ছিল প্রাসাদ রাজনীতির একটা ঘর। এই ঘর থেকে যেমনি ভাবে সাধারণ ব্যবসায়ীদেরকে অত্যাচার করা হয়েছিল এবং চাঁদাবাজি করা হতো দোকান থেকে, এবং বিট বরাদ্দের নামে একাধিকবার তাদেরকে টাকা দিয়ে, একবার টাকা নিয়ে কিছুদিনের জন্য পজিশন দিয়ে আবার উচ্ছেদ করা হতো, আবার টাকা নেওয়া হতো। তার অবসান কল্পে যে নতুন কমিটি গঠন হয়েছে, তাদের উদ্যোগে যে আজকে এই মাঠে এই অফিস প্রাঙ্গণে যে